রাজ্যের বিভিন্ন প্রান্তে যখন খুন ধর্ষণের প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল চলছে, পুলিশের দিকে আঙুল উঠছে, সেখানে এলাকায় অস্থিরতা রুখতে রাতের অন্ধকারে গ্রামে গ্রামে চলছে পুলিশি টহল। সাধারণ ও মহিলা পুলিশ একযোগে টর্চ হাতে ঘুরে বেড়াচ্ছে। কয়েকদিন আগে মহিলাদের নিরাপত্তার দাবিতে গোঘাটে শুনিয়া গ্রামের মহিলারা পুলিশের দ্বারস্থ হয়েছিলেন। এবার পুলিশ গ্রামে গ্রামে ঘুরছে মহিলাদের নিরাপত্তা দিতে। রাত্রে কখনো চোলাই থেকে হানা তো কখনো রাস্তায় অপরিচিতদের জিজ্ঞাসাবাদ। তবে গ্রামবাসীরা সকলেই হকচকিয়ে যান পুলিশের এই কাণ্ড কারখানায়। তবে দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক ক্যামেরার সামনে না বললেও বলছেন, এই এলাকায় যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে তাই আগেভাগে ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রত্যেকটি সাব ইন্সপেক্টরদের এক একটি করে পঞ্চায়েত ভাগ করে দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষার্থে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এলাকায় মহিলা পুলিশকে সঙ্গে নিয়ে টহল চলবে। উল্লেখ্য, গোঘাটে বিজেপির বন্যা দুর্গতদের বস্ত্র বিতরণী মঞ্চে গতকাল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, আমরা যন্ত্রণায় আছি, মা বোন দিদিরা আরজিকরের পর জয়নগর, এবার পালা আপনার ঘর, তাই তো সাবধান থাকতে হবে। বাড়ির সামনে অনেকেই লিখে রাখেন কুকুর হইতে সাবধান, মা বোন দিদিরা বাড়ির সামনে লিখে রাখবেন তৃণমূলের ধর্ষণকারী হইতে সাবধান, এদের সামনে দরজা খুলবেন না। আর শুভেন্দু গোঘাট থেকে ফিরে যাওয়ার পরই গ্রামে গ্রামে শুরু হয়েছে পুলিশি টহল।
আমি ঠিক, আপনি আপনি চুপ করুন, আমি বলছি আমার কথাটা শুনুন আগে, ঠিক আছে? আমাদের কাছে খবর আছে, শুনুন, আপনি আপনি কথাটা শুনুন। আচ্ছা, আপনি আমার কথাটা তো শুনবেন। আমাদের যে খবর আছে যে আপনারা বিক্রি করেন, ঠিক?
আমরা আসবো মাঝে মাঝে, ঠিক আছে?
কেউ সমস্যা করবে না, আজকে আমরা বুঝিয়ে গেলাম।
শুনুন, আমি আমার কথা শুনুন। আমরা নাম্বার আপনাদেরকে দেওয়া হয়েছে, থানার ফোন নাম্বার। আজকে আমরা ভেঙে দিয়ে গেলাম, এরপরে যদি আবার কেউ ফার্দার করে আমাদেরকে ফোন করে জানাবেন, ঠিক আছে? নাম্বার আছে তো আপনাদের? আপনি তো গেছিলেন মনে হয় আগের দিন, না গেছিলেন? আপনি গেছিলেন, নাম্বার দেওয়া আছে থানার। হ্যাঁ, যদি সমস্যা হয় ফোন করুন।
আমরা মাঝে মাঝে আসবো, নিজেদের মারামারি করবে না, ঠিক আছে?
যান, এখন চলুন, যান যান।
চল বাড়ি যাও।
ম্যাডাম, কোথায় এসেছিলেন?
আমরা এই একটু পাড়ায় পাড়ায় ঘুরছি, মহিলা সুরক্ষা দেখছি, আর
কেন রাতের অন্ধকারে কেন?
দেখছি যাতে কেউ যদি কোনো রকম ইলিগাল কাজকর্ম করে, মদ ফদ বেচে, সেগুলো আমরা দেখে টহল দিচ্ছি।
কোন গ্রাম এটা?
এটা শুনিয়া।
এ প্রশাসন এসেছিলো, এখন এসে যারা যারা মদ বিক্রি করে তাদের ঘর সার্চ করেছে এবং যাদের ঘরে সার্চ করেছে তারা আবার এই এখনই আমাদের যারা গেলো থানায় বলতে গেলো।
পুলিশ এখন ঘুরছে গ্রামে?
হ্যাঁ, এখন থানায় মানে পুলিশ এখন ঘুরছে, প্রশাসন ঘুরছে এখন, ঘুরেও এবার তাও আবার ঝগড়া চলছে ওই লেগেই।
পুলিশ গ্রামে ঘুরছে এখন?
মানে যা দেখিয়ে দিচ্ছি বলে আবার আপনার পুলিশরা এসে বলছে বাড়িগুলো দেখিয়ে দাও, আমি দেখিয়ে দিয়েছি বলে আমাকে মানে জানা তাই ভাষায় নোংরা নোংরা গালাগালি করছে।
ভয় লাগে দিদি গ্রামে থাকতে?
হ্যাঁ,
কারা আসে গ্রামে?
বাইরে বাইরে থেকে লোকগুলো আসে রাত এগারোটা, রাত দশটা এরকম আছে প্রত্যেক দিন। আজকে তোমরা এসছো বলে ওরা সব লুকিয়ে দিয়েছে, সব লুকিয়ে দিয়েছে।
আজকে কারা এসছে এখানে?
হ্যাঁ,
আজকে কারা এসছে এখানে?
এসছিল খানিকক্ষণ আগে দুজনে এসছিল, আজকে এসছে।
আজকে পুলিশ এসছে গ্রামে?
আমরা যন্ত্রণায় আছি বাংলার মা বোন দিদিরা। আরজিকরের পরে জয়নগর, এবার পালা আপনার ঘর, তাই তো সাবধান থাকতে হবে। বাড়ির সামনে অনেকে লিখে রাখেন কুকুর হইতে সাবধান। মা দিদি বোনেরা বাড়ির সামনে লিখে রাখবেন তৃণমূলের ধর্ষককারী হইতে সাবধান। এদের সামনে দরজা খুলবেন না।
রামকৃষ্ণ সারদা হোমিও হল। আমাদের এখানে মহেশ ল্যাব, রেক ওয়েগ অ্যান্ড কোং, সোয়াব ইন্ডিয়া, এসবিএল এবং হ্যাবকোর ওষুধ সুলভ মূল্যে পাওয়া যায়। এছাড়াও বিশিষ্ট চিকিৎসকের মাধ্যমে পরিষেবা প্রদানের ব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে পরিষেবা পেতে আজই আসুন রামকৃষ্ণ সারদা হোমিও হল। আমাদের ঠিকানা বসন্তপুর মোড়, Arambagh, Hooghly. Provider Apurba Mondal. Mobile number nine eight double zero double zero eight one six four. অপর একটি number eight nine one eight zero four seven two zero. আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার।
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র dealer super auto, Bhimpur, Tarakeswar. Hero কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স।